ভিডিও এডিটিং শিখুন একদম সহজে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পিছনে যে ব্যাকগ্রাউন্ড কালার কিভাবে ডিসেলার করছি, একদম ব্লার করছি, নর্মাল মোবাইল দিয়ে করতে পারবেন, আমি আপনাকে শিখাই দেবো। ভিউয়ার্স, যখন ভিডিও করেন তখন কিন্তু চেহারা কালো থাকে, কালচে কালচে ভাব থাকে। দেখতে পাচ্ছেন চেহারাটা কত সুন্দর করছি, অমায়িক অসাধারণ করেছি, দেখতে পাচ্ছেন একদম অসাধারণ ভিডিও করছি। তো ভিউয়ার্স, নর্মাল মোবাইল দিয়ে আপনারা করতে পারবেন। ভিউয়ার্স, যখন ভিডিও করেন তখন কিন্তু অনেক কথা, অপ্রয়োজনীয় কথাগুলো ডিলিট করতে হয়, ভুল হয়, সেগুলো কিন্তু কিভাবে ডিলিট করবেন আমি আপনাদেরকে দেখাই দেবো। এবং ভিডিও এডিটিং নিয়ে যত ভিডিও করেছি ভিউয়ার্স, সবগুলো আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। তো ভিউয়ার্স, আপনি যদি ফেসবুকে ডলার ইনকাম করতে চান, ফেসবুক থেকে যদি ইনকাম করতে চান, অবশ্য অবশ্য আপনাকে ভিডিও এডিটিং শিখতে হবে। অবশ্য যদি ভালো লাগে একটা লাইক এবং আমার পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই সেভ করে রাখবেন, তা না হলে কিন্তু এরকম ভিডিও কোথায় খুঁজে পাবেন না। তো ভিউয়ার্স, আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, অবশ্য আপনি দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, ক্যাপকাট সর্বপ্রথম প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপকাট, আমি ক্লিক করে দিলাম, এইভাবে ইন্টারফেস আসবে। এই যে দেখতে পাচ্ছেন নিউ ভিডিও, এখানে ক্লিক করে দিব। আমি যে ভিডিওটা এডিট করে দেখাবো সেই ভিডিওটা এখন নিব। ওকে ভিউয়ার্স, এই ভিডিওটা আমি এডিট করে দেখাবো সম্পূর্ণ, ঠিক আছে। সর্বপ্রথম যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো লেয়ার আছে, এই লেয়ারে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও, এখানে ক্লিক করে দিবেন। হ্যাঁ, এই ভিডিওটা আপনি ফেসবুকে আপলোড করবেন নাকি ইউটিউবে আপলোড করবেন। যেহেতু আমি এই ভিডিওটা খারাপভাবে শ্যুট করছি, আমি ফেসবুকে আপলোড করব। এই যে 9:16, এটা আমি সিলেক্ট করে দেবো। যদি লং ভিডিও করেন তাহলে 1:1 দেবেন, আর যদি ভিডিওটা যদি ইউটিউবে আপলোড করেন তাহলে আপনি 16:9 দেবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি 9:16 এটাকে আমি সিলেক্ট করলাম। এই যে টিক চিহ্ন আছে এটাকে আমি ওকে করে দিলাম। ওকে, এখন দ্বিতীয় যে কাজটা করবেন, ভিডিও শ্যুট করার পরে অপ্রয়োজনীয় অংশটুকু ডিলিট করতে হয়, বুঝতে পারছেন? যেমন ভিউয়ার্স, আমার এই বামের অংশটুকু আমার দরকার নাই, আমি ডিলিট করে দেবো, ঠিক আছে। এখন এই ভিডিও লেয়ারে ক্লিক করে দিবেন, এই যে স্প্লিট আছে স্প্লিটে ক্লিক করে দিবেন, বামের অংশটুকু আমি ডিলিট করে দেবো। এই যে ডিলিট, ওকে, বামের অংশটুকু কিন্তু ডিলিট হয়ে গেল। এখন ধরেন মাঝখানের অংশটুকু দরকার নাই, মাঝখানের অংশটুকু কীভাবে ডিলিট করবেন? এখন ভিডিও লেয়ারে ক্লিক করবেন, এই যে স্প্লিট আছে ক্লিক করে দেন। হ্যাঁ, এখন যতটুকু ডিলিট করবেন, তো এই যে স্প্লিট আছে ক্লিক করে দেন, মাঝখানের অংশটুকু আমি, এই যে মাঝখানের অংশটুকু আমি ডিলিট করে দেবো। এই যে ডিলিট, ওকে, মাঝখানের অংশটুকু কিন্তু ডিলিট হয়ে গেল। ওকে, তো ভিউয়ার্স, এখন ধরেন শেষের দিকে আমার দরকার নাই, এ ধরেন এই শেষের দিকে আমার দরকার নাই, কি করতে হবে? এই যে লেয়ারে ক্লিক করতে হবে, স্প্লিট আছে, স্প্লিটে ক্লিক করলে ডানের অংশটা কিন্তু ডিলিট হয়ে গেল, বুঝতে পারছেন? এখন যে কাজটা করবেন, শেষে ক্যাপকাটের যে লোগো আছে এটাকে ডিলিট করতে হবে। পিছনের যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন এটা একদম ডিসেলার, একবারে ব্লার, কীভাবে সুন্দর স্পষ্ট কীভাবে করবেন সেটা দেখাবো, তারপরে চেহারা সুন্দর করবো, বুঝছেন? তো এখানে অনেকগুলো টুলস আছে, বুঝছেন? এখানে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্টে ক্লিক করে দেন। ওকে, এই যে ব্রাইটনেস আছে এখানে ক্লিক করে দেন, ডান দিকে টানলে কেমন, বাম দিকে টানলে কেমন, দেখতে পাচ্ছেন? তো ভিউয়ার্স, যতটুকু রাখলে সুন্দর হয় ততটুকু রাখবেন। তো ভিউয়ার্স, আমি 6% করে দিলাম। ওকে, এই যে কন্ট্রাস্ট আছে ক্লিক করে দেন, ডান দিকে টানলে কেমন, বাম দিকে টানলে কেমন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স? তো ভিউয়ার্স, যতটুকু রাখলে সুন্দর হবে ততটুকু রাখবেন। তো ভিউয়ার্স, এটাকে আমি 6% করে দিলাম। ওকে, এই যে স্যাচুরেশন, এটা ক্লিক করে দেন, ডান দিকে টানেন কেমন, বাম দিকে টানলে কেমন, দেখতে পাচ্ছেন? তো ভিউয়ার্স, এটাকে কত পার্সেন্ট করে দেবো আমি বলতেছি, এটাকে আমি 17% করে দিলাম। ওকে, এই যে ব্রিলিয়ান্স আছে এটাকে সবসময় মাইনাস করে দেবেন, 30% মাইনাস করে দিলাম। ব্রিলিয়ান্সে পিছনের ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করতেছে, চেহারাটা নষ্ট হয়ে গেছে, পরে ঠিক করবো, বুঝছেন? আগে পিছনের কালারটা সুন্দর করে নিই, ঠিক আছে? এখন এই যে শার্পানে ক্লিক করে দেন, এটাকে সবসময় আপনারা 3 2 3 করে দেবেন, এটা বেশি বাড়াবেন না, 2 3 করে দেবেন। আমি 3 করে দিলাম। ওকে, আমি কিন্তু 3 করে দিলাম। এরপরে ভিউয়ার্স এই যে HSL এটাকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এটাকে এই যে 2 নম্বর আছে এটাকে ক্লিক করে এই যে স্যাচুরেশন এটা একদম মাইনাস করে দেন, চেহারাটা একটু সুন্দর করতে হবে, তাই না? চেহারাটা কিন্তু একটু সুন্দর করতে হবে। তো ভিউয়ার্স এটাকে আমি 36 করে দিলাম, 35 করে দিলাম। ওকে, এই যে লাইটনেস এটাকে একটু কমাই দেবেন, লাইটনেস এটাকে একটু কমাই দেবেন, 20% কমাই দিলাম। তারপরে যে 3 নাম্বারটা ডান দিকে টানেন, ডান দিকে টানেন, ডান দিকে টানলে একটু কিন্তু ব্লারটা সুন্দর হবে। ওকে, তারপরে যে স্যাচুরেশনটা ডান দিকে টানেন, ডান দিকে টানেন, ডান দিকে 12% করে দিলাম। সূর্য আলোর মধ্যে আমি ভিডিওটা করছি তো এর জন্য একটু মাইনাস করে দিলাম লাইটনেসটা, ঠিক আছে? এরপরে কি করবেন, এই যে আপনি দেখতে পাচ্ছেন 4 নাম্বারটা ক্লিক করে দেন, ডান দিকে একটু বাড়াই দেন। এই স্যাচুরেশন এটাও একটু ডান দিকে, এটাও একটু ডান দিকে একটু হালকা বাড়াই দেন। হ্যাঁ, লাইটনেস এটাকে কমাই দেবো, লাইটনেস আমরা বাড়াবো না, কারণ আমি ভিডিওটা শ্যুট করছি তখন সূর্য ছিল অনেক, বুঝছেন? লাইটনেস আমি এটা কমাই দেবো, ঠিক আছে? বাড়াই দিলে খারাপ দেখা যাবে, আমি লাইটনেসটা কমাই দেবো। এখন এই যে এইটাকে দিবেন, এটা দিলে শার্টের চেহারা কিন্তু সুন্দর হবে। শার্টের কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, বাম দিকে কেমন ডান দিকে কেমন দেখতে পাচ্ছেন? তো ভিউয়ার্স আমি এটাকে একটু 7% করে দিলাম। স্যাচুরেশন এটা একটু আমি কম বেশি করে দেবো, যেটা শার্টের কালারটা একটু চেঞ্জ করতেছি, ঠিক আছে? লাইটনেসটা কী করবো, একটু কমাই দেবো। ওকে, কমাই দিলাম, শার্টের চেহারাটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, বুঝছেন? যে এখান থেকে বেরিয়ে আসেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে লাইটনেস, এই লাইটনেসে ক্লিক করে দেন, হালকা একটু বাড়াই দিলে কেমন, বাম দিকে দিলে কেমন, বুঝছেন? তো ভিউয়ার্স এটা আমি হালকা একটু বাড়াই দেবো, হালকা একটু বাড়াই দেবো, 3% করে দিলাম। এই যে শ্যাডোস আছে এখানে ক্লিক করে দেবো, এটাকে একটু মাইনাস করে দেবো, হালকা একটু মাইনাস করে দেবো। ক্ল্যারিটি, এই কাজটা কিন্তু বা ছিল, এই ক্ল্যারিটিতে আমি ক্লিক করে দেবো। এটার কাজ কি জানেন, ভিডিও স্পষ্ট হবে, দেখতে পাচ্ছেন ভিডিও পেছনের যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু একদম স্পষ্ট হয়ে গেছে, বুঝছেন? তো এটা আপনারা 60-65 করে দেবেন, এটা দিলে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা একটু স্পষ্ট হয়ে যাবে একদম। তো আমি আমি 65 করে দিলাম, ঠিক আছে? এখন এই যে ফিল্টার আছে, এই ফিল্টারে ক্লিক করে দেন, এই যে ঘরের মতো একটা ঘর আছে 4K, এটাকে ক্লিক করে দেন। অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে ভিউয়ার্স। পিছনের যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু অসাধারণ একদম সুন্দর হয়ে গেছে। ওকে, এই যে টিক চিহ্ন আছে করে দেন, ঠিক আছে? টিক চিহ্ন করে দিলাম। এখন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনের যে ব্যাকগ্রাউন্ড অনেকটা কিন্তু সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আমি চেহারাটা কিন্তু দেখেন, চেহারা কিন্তু কেমন খারাপ খারাপ দেখা যাচ্ছে, চেহারাটা সুন্দর করবো এখন, চেহারাটা একদম মসৃণ করবো, ঠিক আছে? তো তার জন্য ভিউয়ার্স কী করতে হবে, ভিডিও লেয়ারে ক্লিক করতে হবে।
এবং দেখেন, এখন দেখেন আপনি এখানে এই যে রিটাচ আছে, এই রিটাচে ক্লিক করে দেন। এই যে ফেস আছে, ফেসে ক্লিক করে দেন, ঠিক আছে? এখন চেহারাটাকে সুন্দর করবো। দেখতে পাচ্ছেন চেহারা কিন্তু পিছনের কালারটা কিন্তু সুন্দর হয়ে গেছে। এখন চেহারা দেখুন কালচে কালচে লালচে লালচে ভাব, কেমন খারাপ দেখা যাচ্ছে, তাই না? এখন চেহারাটাকে সুন্দর করার জন্য এই যে প্রথম একটা ঘর আছে, এই যে অটো, এই যে প্রথম একটা ঘর আছে, এখানে একবার টেনে দেবেন। দেখেন টানলে কেমন সুন্দর হয়ে যাচ্ছে। আগে কেমন ছিল চেহারার দিকে খেয়াল করবেন, এখন কিন্তু মুখের চেহারা সুন্দর করতেছে, বুঝছেন? এটাকে আপনি 45 করে দেন, ঠিক আছে? 72 করে দেন, 72 করে দিলাম। এখন এই যে রিটাচ আছে, রিটাচে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স এই যে স্মুথ, স্মুথে ক্লিক করে দিলাম, ওকে। এখন ডান দিকে টানে দেখেন চেহারাটা কতটা মসৃণ সুন্দর হচ্ছে, বুঝছেন? তো ভিউয়ার্স দেখেন বাম দিকে আগে কেমন ছিল, এখন টানলে চেহারা সুন্দর হচ্ছে। তো ভিউয়ার্স এটা স্মুথ সবসময় আপনারা এটা কি করবেন, 40-এর কাছাকাছি রাখবেন, ওকে? 40-এর কাছাকাছি রাখলাম। হোয়াইটনিং এইখানে ক্লিক করে দেন, ডান দিকে টানেন, দেখেন কি সুন্দর হচ্ছে। চেহারা কিন্তু একদম বেশি ফর্সা হয়ে গেছে, তাই না? তো ভিউয়ার্স এত ফর্সাটা করা যাবে না, ঠিক আছে? 44-50-এর মধ্যে রাখবেন, চেহারাটা সুন্দর থাকবে, ওকে। এখন এই যে ব্রাইট I, এটাকে ক্লিক করে দেবেন। এটার কাজ কি জানেন? চোখটা বড় হবে, টানা টানা হবে। সিনেমাতে দেখেন না চোখ টানা টানা, নায়ক নায়িকাদের চোখ টানা টানা থাকে, সুন্দর দেখা যায়। এইটা এই কাজ হচ্ছে, বুঝছেন? এই ব্রাইট I এটা একটু টেনে দেন, চোখটা টানা টানা হবে, ওকে। 50 করে দিবেন, 45-50-এর মধ্যে রাখবেন, ওকে। এখন এই যে টিক চিহ্ন করে দেন। এখন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চেহারাটা অসাধারণ মসৃণ হয়ে গেছে, একদম টানা টানা চোখ, অসাধারণ সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? ওয়াও, অসাধারণ। এখন আপনার ভিডিওটা ক্লিক করে দেখেন।
অবশ্য যদি ভালো
সাউন্ডটা একটু কমাই দেয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কি ডিসেলার একদম অসাধারণ, চেহারাটা কিন্তু একদম অসাধারণ সুন্দর হয়ে গেছে। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে এইটা সেভ করে গ্যালারিতে নিয়ে দেখাবো। আপনারা যখন ভিডিও করেন, ভিডিও করার সময় বাইরের সুং সুং করে শব্দ হয়, সেই বাইরের যে নয়েজ সুং সুং শব্দ, সেটা কীভাবে রিমুভ করবেন? তো তার জন্য ভিউয়ার্স আপনি এখানে ভিডিও লেয়ারে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে এই যে রিডাস নয়েজ, এখানে ক্লিক করে দেন। ক্লিক করে যেটাকে অফ করা থাকবে আপনারা অন করে দিলেই কিন্তু বাইরের শব্দটা কিন্তু রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? কতটা সুন্দর হয়েছে, কতটা মসৃণ হয়েছে ভিউয়ার দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ চেহারা, মসৃণ, ভিডিওর ব্যাকগ্রাউন্ড কালার ওয়া অসাধারণ। যে কেউ দেখে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবে, বুঝছেন? অবশ্য ভিউয়ার্স যদি ভালো লাগে একটা লাইক এবং আমার পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।